আসসালামু আলাইকুম গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভালো ভালো ট্রেজার লিঙ্ক কালেক্ট করবেন বা কিভাবে স্লট নষ্ট হওয়া থেকে বাঁচাবেন। ফাইনালি ট্রেজার লিঙ্কের সেকেন্ড ভার্সন আসছে, বাট কোনামি যেভাবে প্রেজেন্ট করছিল বা যেভাবে আমরা এক্সপেক্ট করছি তার কিছুই হয়নি, যেটা পুরাই দুঃখজনক একটা ব্যাপার। কিন্তু কোনামি দিছে, এখন কিছু করার নাই। আমি আপনাদেরকে দেখাই, আমরা প্রত্যেকেই কিন্তু ট্রেজার লিঙ্কের একটা স্লট পাইছি বাই ডিফল্ট গেমে ঢোকার সময়। যেমন গেমে ঢোকার সময় আমি জিপির এটা পাইছি, আপনারা অনেকে অনেক রকম পাইছেন। যেমন কেউ এটা পাইছেন অ্যাভাটার সেট, বা কেউ হয়তো কয়েন পাইছেন, বা কেউ হয়তো চান্স ডিল পাইছেন। কিন্তু এরপরও আপনার হাতে আরও তিনটা স্লট আছে। আমি সকালের ভিডিওতে বলছি এই তিনটা স্লট নষ্ট করা যাবে না। আপনার যদি চান্স ডিলের বেশি প্রয়োজন হয় তাহলে আপনি এই তিনটা স্লটেই চান্স ডিল নেবেন। আপনার যদি কয়েনের বেশি প্রয়োজন হয় তাহলে আপনি এই তিনটা স্লটেই কয়েনের যেই ট্রেজার লিঙ্কগুলো আছে সেগুলো নেবেন। যেমন আমার কয়েনের দরকার নেই, আমার হচ্ছে চান্স ডিল দরকার। তা আমি কি করব, আমাদের ক্লাবের একজন চান্স ডিলের একটা ট্রেজার লিঙ্ক পাইছে গেমে ঢোকার সময়। তো এখন আমি তার সাথে ফ্রেন্ডলি খেলবো গোল্ডেন গোল রুলে খেলে তার থেকে আমি ওই ট্রেজার লিঙ্কটা নিয়ে নিব। চলুন আপনাদেরকে আমি দেখাই। আমি তার তার রুমে ঢুকতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে তার রুম, যার কাছে ভালো ট্রেজার লিঙ্ক আছে, আমাদের ক্লাব মেম্বার। তো আমি তার রুমে আসছি। দেখেন এটা কিন্তু গোল্ডেন গোল রুল চলতেছে, মানে যে আগে গোল দিবে সে জিতে যাবে। ওকে, সো চলেন। তো আমাদের ম্যাচ কানেক্টেড, এখানে আমাদের ট্রেজার লিঙ্কটাই মূল উদ্দেশ্য, অন্য কিছু না। So just golden goal rule দিয়ে তাড়াতাড়ি ম্যাচ শেষ করবেন। ওকে, তো ম্যাচ স্টার্ট হয়ে গেল, আমরা গোল দিয়ে ফেলি, ডান, ম্যাচ আমরা জিতে গেলাম। ওকে, এখন দেখবেন ম্যাচ জিতার পর আমি যার সাথে খেললাম তার কাছে যে ট্রেজার লিঙ্কটা আছে সেটা আমার কাছে শো করবে। তো আমি তো তার সাথেই খেলছি যার কাছে ভালো ট্রেজার লিঙ্ক আছে, that's why তার ভালো ট্রেজার লিঙ্কটা এখন আমার কাছে শো করবে। দেখেন আমরা নেক্সটে ক্লিক করে সামনে যাচ্ছি, দেখুন ট্রেজার লিঙ্কটা আমাদের সামনে শো করবে। ওয়েট, আমরা সামনে যাচ্ছি, নেক্সটে ক্লিক করে এই যে দেখেন, এটা কিন্তু আমার ট্রেজার লিঙ্ক না, এটা আমি মাত্র যার সাথে খেলছি এটা তার ট্রেজার লিঙ্ক। সো আপনি এমন লোকের সাথে ফ্রেন্ডলি খেলবেন যার কাছে এরকম ভালো ট্রেজার লিঙ্ক আছে। যদি আপনার চান্স ডিল লাগে তাহলে যার কাছে চান্স ডিল আছে তার সাথে খেলবেন, যদি আপনার কয়েন লাগে তাহলে যার কাছে কয়েন আছে তার সাথে খেলবেন। এখন আমি যদি নেক্সটে ক্লিক করে সামনে চলে যাই তাহলে কিন্তু আমি এটা নিতে পারবো না। এটা নিতে হলে আমাকে এটার মধ্যে টাচ করতে হবে। টাচ করার পর দেখেন আপনাকে অ্যাকোয়ারে ক্লিক করতে হবে। ওকে, সো আমরা অ্যাকোয়ারে ক্লিক করছি। এখন এটা কি হবে, আমার ট্রেজার লিঙ্কে যে তিনটা স্লট খালি ছিল সেখানে একটা স্লট এটা বসে যাবে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেখেন আমি ট্রেজার লিঙ্কে অপশনে যাচ্ছি, দেখবেন যে আমার এটা বসে গেছে আমার ট্রেজার লিঙ্ক স্লটে। দেখেন আমার যে তিনটা স্লট ছিল তার মধ্যে একটা স্লটে মাত্র আমি যেটা নিলাম সেটা কিন্তু বসে গেছে। এভাবে আমি আরও দুজনের কাছ থেকে এরকম দুইটা নিয়ে আমি সবগুলো চান্স ডিল কালেক্ট করব। ঠিক আছে, তো এটা এখনও লক। কেন লক? কারণ আমি এটা এখনও কমপ্লিট করিনি। এটা ফুল কমপ্লিট হলে তারপর এটা আনলক হবে। ঠিক আছে, সেটা কোনো বিষয় না। তাহলে যেটা বললাম, যাদের কাছে ভালো ট্রেজার লিঙ্ক আছে তাদের সাথে গেম প্লে করে এভাবে আপনি কালেক্ট করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।